এক অসহায় টুনির গল্প, পর্ব চার।
এই দেখো কত সহজ সমাধান হয়ে গেল। আর তুমি আমাদেরকে না বলে একা একাই শুধু চিন্তা করো আর চিন্তা করে করে অসুস্থ হয়ে যাও। কি দরকার বলো তো? তুমি আর ভেবো না, কাল থেকে আমি আর ভাই কাজে চলে যাব।
রনু ও মনুর মুখে এইসব কথা শুনে টুনি তখন রেগে গিয়ে বলে,
খুব পাকনা হয়েছিস তাই না? দুজনকেই খুব মার দেবো বলে দিলাম। খুব বেশি পাকা পাকা কথা হয়েছে তোমাদের। শোনো, কান খুলে শুনে রাখো, তোমাদের মা এখনো মারা যায়নি, সে এখনো বেঁচে আছে। আর তোমাদের মায়ের শরীরের শেষ বিন্দু রক্ত থাকা অবধি তোমাদের মা তোমাদের কোনো পরিশ্রমই করতে দেবে না, তোমাদের কোনো কষ্টই করতে দেবে না। তোমরা শুধু মন দিয়ে পড়াশোনা করো আর নিজেদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলবে, এতটুকুই করলে হবে, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, এরকম পাকা পাকা কথা আর বলবে না কখনোই।
মারে, তোরা কেন বুঝিস না? তোরা শুধু মন দিয়ে পড়াশোনা কর, এটাই তো আমার স্বপ্ন আর আমার চাওয়া। মায়ের মুখের দিকে একটু ফিরে তাকারে বাবা, তোরা আর কখনো এরকম কথা বলবি না, আমার ভীষণ কষ্ট হয়। মায়ের মুখে এইসব কথা শুনে তখন মনু বলে,
আচ্ছা মা, ঠিক আছে, তুমি যা বললে আমরা তাই করব মা। ঠিক আছে মা, একদমই ঠিক আছে।
এরপর তারা তিনজন একসাথে ঘরের মধ্যে চলে যায় আর এভাবেই দিনটাও কেটে যায় আর রাত চলে আসে। তারা একসাথে ঘুমিয়ে যায়। এভাবে দেখতে দেখতে রাত শেষ করে দিন চলে আসে আবারও। সকালে টুনি তার ছেলে মেয়েদেরকে ডেকে খাবার খেয়ে নিতে বলে। খাবার খেতে বসে মনু তার মাকে বলে,
মা, ও মা, তুমি আমাদের খেতে দিয়ে চুপচাপ বসে আছো যে, তুমি খাবে না? ও মা, খেয়ে নাও, তোমার প্লেটটা নিয়ে বসো না মা, জলদি বসো।
তখন টুনি মনুকে বলে,
আমি তো রান্না করে গরম গরম খাবার খেয়ে নিয়েছি রে মা, আর এখন আমার আর একটুও ক্ষুধা নাই। তোরা দুজন জলদি করে খেয়ে নে রে, তোদেরকে তো আবার স্কুলে যেতে হবে। এই দেখ সময় হয়ে যাচ্ছে, জলদি করে খেয়ে নে তো।
টুনির কথা শেষ হলে তখন তার আর একটা সন্তান বলে ওঠে,
তাহলে মা, আমিও রান্না শেষ হওয়ার পর এবার থেকে তাড়াতাড়ি গরম খাবার খেয়ে নেব। গরম গরম ভাত খেতে যে আমার ভীষণ ভালো লাগে।
কি হবে এরপরে সেসব থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।